অনেকেই আমরা খেয়াল করি যে আমার হাতের আঙ্গুলগুলি ঝিমঝিম ঝিমঝিম করে। এখন এই ঝিমঝিম করে অনেক সবগুলো আঙ্গুলে করতে পারে, আবার এই তিনটা মানে বৃদ্ধাঙ্গুল, এই ইন্ডেক্স এবং মিডল ফিঙ্গার, এবং এটাও মাঝে মাঝে করতে পারে। এটা যখন ঝিমঝিম করে তখন কি আমরা আসলে বুঝি, জানি আমার আসলে কি হয়েছে? আমার কিন্তু কিছু প্রশ্ন থাকবে তার আগে জানার। খেয়াল রাখবেন আপনার ওজন কেমন, আপনার কি ডায়াবেটিস আছে, আপনার কি খারাপ চর্বি আছে, এরকম কিছু কোশ্চেন কিন্তু ডাক্তার আপনাকে করবে। কেন করবে জানেন? আপনার আমার যদি ওজন বেশি থাকে, আমার যদি ডায়াবেটিস থাকে, থাইরয়েডের কোনো রোগ থাকে, তাহলে লিপিড প্রোফাইল যদি খারাপ থাকে, তাহলে কিন্তু হাতের এই কবজির এই জায়গায় আমাদের নার্ভ আছে, মিডিয়ান নার্ভ নামে পরিচিত, এই নার্ভটিতে চাপ তৈরি করে এবং এই চাপ তৈরি করার কারণেই কিন্তু হাতের আঙ্গুলগুলোকে ঝিমঝিম করে। রোগের নাম হলো কার্পাল টানেল সিনড্রোম। এখন এই সিনড্রোমটা ঝিনঝিন করা মানে আমরা অনেক মানে করি আর কি। আরেকটা জিনিস অনেকেই বলে থাকবে যে ঠিক তোমার বোধহয় এখানকার নার্ভ এখান থেকে যেগুলো আসছে ওগুলির জন্য রোগ হয়েছে। কিছুক্ষণ এই মানে আমি যেই কথাটা বললাম যে ঘাড়ের মালিশের বিষয়ে যে কথাটা বললাম সেটিতে অন্য ধরনের কষ্ট, এটি কিন্তু আরেকটা কষ্ট। এই কার্পাল টানেল সিনড্রোম অবহেলা করলে একটা সময় আসবে যে আপনার এইখানে যে মাংসপেশিগুলি, এই মাংসপেশিগুলি প্যারালাইসিস হবে। কিভাবে বুঝবো যে প্যারালাইসিস হচ্ছে কিনা? মা বোনেরা যখন কোটাকাটির কাজ করেন তখন বটিতে কাটেন অথবা কোনো জিনিস তুলতেছেন, তখন তিনি কিছুক্ষণ কাজ করার পরে উনি বলেন আমি না আর এটা দিয়ে কাজ করতে পারি না, ধরতে পারি না। অনেকে আমাদের কাছে বলেন যে মোবাইল ফোনটা ধরে কানের কাছে কথা বলতেছি, কিছুক্ষণ পরে দেখে যে আমি ধরে রাখতে পারি না। আবার কেউ কেউ বলেন রাত্রে যখন ঘুমায় যায় তারপরে আমার এগুলোতে অস্বস্তি কষ্ট লাগে, ঘুমটা ভেঙে যায়, তারপরে আমি যদি এগুলোকে টিপাটিপি করি, চাপাচাপি করি, কিছুক্ষণ পরে একটু আরাম হয়। ডাক্তারের কাছে গেলে বা আমি নিজেও যা দেখি এই হাতের এই জায়গাগুলি শুকায় গেছে, উনি জানেনই না ওনার হাতের এই জায়গাগুলিতে গর্ত হয়ে গেছে, উনি খেয়ালই করেন নাই। তখন কিন্তু এটা অনেক দেরি হয়ে যায় যে চিকিৎসার জন্য অলরেডি কিছু প্যারালাইসিস হয়ে গেছে। করণীয় কি? ডাক্তার, আপনার ডাক্তার কারণগুলি নির্ণয় করবেন। নির্ণয় করার পরে এই যেগুলি সাধারণ কারণ বললাম এর সঙ্গে কিন্তু বাতের রোগের সঙ্গে এই রোগটা হতে পারে, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস। তো নির্ণয় করার পরে ডাক্তার একটু টেস্ট করবেন আসলে এইখানে ডিফেক্টটা কিনা, ওইটার তীব্রতা অনুযায়ী একটু বলবেন আপনাকে এটার আলাদা ব্যায়াম আছে ওইটা করতে, রাত্রেবেলা শোয়ার সময় স্প্লিন্ট দিয়ে, রিস্ট স্প্লিন্ট এটা দিয়ে ঘুমানো, এবং আপনার এইখানে আপনার একটু ইনজেকশন দেওয়া, এটা সারা পৃথিবীতে স্বীকৃত। সেই ইনজেকশন দেওয়ার 2টা পর্যন্ত ইনজেকশন দেওয়া যায়, এবং তারপরে আবার আপনার মুখের কোনো ওষুধের কিন্তু তেমন কোনো কার্যকারিতা নাই। আর পরে যদি এটা ফেল করে, এটাতে 2টা ইনজেকশনে প্রায় 90-95% রুগীরা ভালো হয়ে যান। আর তবে যদি উনি ওনার বাকি সমস্যাটার চিকিৎসাটাও করেন, সেটি হলো ডায়াবেটিস থাকলে সেটির চিকিৎসা করা, পর্যাপ্ত কন্ট্রোলে নিয়ে আসা, ওজন থাকলে ওজন কন্ট্রোল করা, হাইপোথাইরয়েড থাকলে ওই রোগের চিকিৎসা নেওয়া, বাতের কষ্ট থাকলে সেটার চিকিৎসা নেওয়া, পাশাপাশি ব্যায়াম করা, স্প্লিন্ট ব্যবহার করা এবং ইনজেকশন দেওয়া, যদি ফেল করে তাহলে এখানে অপারেশন করা, করে কিন্তু আপনাকে এই কষ্ট থেকে নিরাপদ থাকতে হবে। মনে রাখবেন, এই উপসর্গটাও এক ধরনের বাতের কষ্ট, carpal tunnel syndrome.